এরকম ভালো জিনিস আমি আগে কখনো খাইনি।
বাজারের কাছে চলে এসেছি। কতগুলো ছাতারে পাখি উড়ে উড়ে এ গাছে সে গাছে ঘুরে বেড়াচ্ছে। সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছে আজকের ভ্লগ। সকাল সকালেই একটু মাঠের দিকে এসেছি প্রত্যেক দিনের মতো। দেখতে দেখতে এই মাঠের ধান অন্যরকম হয়ে যাচ্ছে। কদিন আগে দেখলাম সবুজ সবুজ সবুজ, আজকে দেখছি থোর বেরিয়ে গেছে, মানে ধানের শীষ উঠেছে, অল্প অল্প করে দিব্যি চেঞ্জ হয়ে যাচ্ছে। এই দিকটা এখনো সবুজ ধান গাছ, এখনো ধানের শীষ ওঠেনি। আর ওই যে দূরে ওই দিকটা একটু হালকা সোনালি সোনালি কালার এসছে, ওইগুলো শীষ এসে গেছে ধান গাছে। এখনো ধানের শীষের মধ্যে ধান বসেনি, মানে চাল তৈরি হয়নি। সব পরাগ সংযোগ ঘটবে, তারপর ধান গাছের এই চালগুলো ভেতরে হবে। সেই ঘাসের মধ্যে গরু বেঁধে রেখেছে, যত ঘাসগুলো নড়ছে পোকাগুলো উড়ছে, বকগুলো ধরে ধরে খাবে, সেই জন্য গরুর কাছে বসে আছে। যাই হোক বন্ধুরা, সকাল সকাল একটু মাঠ ঘুরে নিলাম, বেশ ভালো লাগে সকালবেলাটা এইভাবে মাঠটা ঘুরে দেখে নিলে। আপনাদের দাদা রিতম স্কুলে যাবে, দেখতে থাকুন আজকের ভ্লগটা। আজকে সকাল সকাল গ্রিন টি।
ও তুমি খাবে নাকি?
হুম
ছোট বাবা দিয়ে নিচে শুইছে, ঘুমিয়ে পড়ছে, মায়ের বেটাই ঘুমিয়ে পড়ছে, আর উঠে ওঠেনি, নিচেই শুয়ে পড়ছে। সকালবেলায় অরবীজ, এ তো বেশ ভালো ভালো হয়েছে, বড় বড়।
হ্যাঁ, কিন্তু
সাদা,
সাদা, কিন্তু দুনিয়ার সবচেয়ে বড়।
দুনিয়ার সবচেয়ে বড়। কই দেখি?
হ্যাঁ, এই তো অনেক বড়।
হুম
হ্যাঁ অনেক বড় অরবিজ, এই যে
দুনিয়া সব জানতে হয় এটা দুনিয়া।
দুনিয়ার সবচেয়ে বড়। হ্যাঁ কোথা শুনেছো?
হুম
দেখি।
পাপি খেতে দিবি না?
সকালে সব কাজকর্ম সেরে নিয়ে রান্না বসিয়েছি, সকালে টিফিন করছি। টিফিনে পরোটা আর আলু ভাজা করেই নিয়েছি। আর এখানে ঢেঁড়স কুমড়োর সবজি করছি। আলু ভাজা আর পরোটা রেডি হয়ে গেছে, ঢেঁড়স কুমড়োর সবজিও রেডি, নামিয়ে নেব। রিপুকে ম্যাম পড়াতে এসেছে, একটু টিফিন দেবো।
পুজোর ছুটি কেটে গেল, বেড়াতে যাওয়া হলো না, কপালে নেই। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, এসে ভাত খাবো।
আজকে আবার স্কুল আছে, পড়া থেকে এসে খেয়ে দিয়ে আবার বেরিয়ে যেতে হবে। আজকে খুব তাড়াতাড়ির মধ্যে দিনটা কাটবে আর কি, যা মনে হচ্ছে, তাই তো?
আজকে ভাত করিনি, টিফিন করেছি।
হুম, তাই।
স্কুল থেকে এসে ভাত খাবি। টাটা।
রিতম স্কুলে গেল আর ইভু এখনো পড়ছে, ওর আজকে স্কুল ছুটি, একটু পড়িয়ে দিচ্ছে ম্যাম। টিফিন করে নিয়েছি, এবার একটু বাজারে যাব, বেরিয়েছি। বাজারে মুদিখানা দোকানে একটু কেনাকাটা আছে, একটু কেনাকাটা করে নিয়ে আসবো, তারপরে ভাতের রান্না বান্না বসাবো। বাজারের কাছে চলে এসেছি, এই মুদিখানা দোকানে ঢুকবো। দাদা বাজার দাও।
হ্যাঁ বলুন। ডিম এক পিস, জিরে গুঁড়ো এক প্যাকেট, আর
ডিমগুলো বেশ বড় বড় সাইজের, হ্যাঁ? দামটাও বেড়ে যাচ্ছে।
দাম কত?
ডালগুলো ভালো হবে তো? ডাল চানাচুরটা
দেখুন আপনারা প্রত্যেকটা ভালো, প্রত্যেকটা ভালো।
ভালো বলতে কি মানে হ্যাঁ
খারাপ হলে আমি তো আছি, অর্ধেকটা খাবেন, এই জামাটা থাকবে আবার ফুল প্যাকেট।
ফেরত দেবে কোম্পানি থেকে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি থেকে।
এ কত কি দাম শুনি?
গড় সব পঁয়ষট্টি টাকা, সব পঁয়ষট্টি টাকা।
সব পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ রকম সব কিছু আলাদা আলাদা দেবো একদম।
পাঁচ ফোড়নের সব কিছু, হ্যাঁ সব কিছু আলাদা আলাদা করে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ওটা কি পঞ্চাশ না একশো?
হ্যাঁ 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 হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ সব দিও।
টোটাল পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা আসুন।
হ্যাঁ, বাজার করা হলো, এবার বাড়ি যেতে হবে, রান্না বান্না আছে। বাড়ি চলে এলাম বাজার করে নিয়ে, এখন অনেকটা কাজ বাকি, রান্না বান্নার কাজ। বাজার থেকে এসে একদম স্নান সেরে নিয়েছি, এবার রান্না বসিয়েছি। একদিকে করলা আলু ভাজা করছি, আর একদিকে মাছ ভেজে নেব। রুই মাছ নিয়েছিলাম আগের দিন, সেই মাছই গোটা কয়েক আছে, আজকে ভেজে মাছের ঝাল করব। ওপর থেকে একটু হলুদ দিয়ে দেবো। এবার একে একে মাছ ছেড়ে দেবো। আজকে মাছের মধ্যে লবণ মাখানোই আছে, তাই আর লবণ মাখালাম না, হলুদ দিয়ে ভেজে নেব। মাছগুলো দুদিকেই বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সব মাছগুলো তো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার মাছ ভাজার তেলের মধ্যে এই বেগুনগুলো ভেজে নেব। লবণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এইদিকে করলা আর আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াই তেল দেবো, পাঁচ ফোড়ন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার লবণ দিয়ে দেবো। ভেজে রাখা মাছ আর বেগুন দিয়ে দেবো। ওপর থেকে সর্ষে, জিরে আর ধনে বাটা দিয়ে দেবো। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। বেগুন দিয়ে রুই মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বীজ কলা কেটে নিয়েছি, বীজ কলার ছেঁচকে হবে আলু, বেগুন আর বীজ কলা দিয়ে। তো আলুগুলো আগে ভেজে নেব, তারপর বীজ কলা আর বেগুন ভেজে নেব।
ছুটি হয়ে গেল।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার বীজ কলা দিয়ে দেবো। বীজ কলা দিয়ে একসঙ্গে ভেজে নেব। ওপর থেকে লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। আলু আর বীজ কলা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার বেগুন দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে নেব। সব কিছুই বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে সেদ্ধ করে নেব।
খুবই খেতে পেয়েছে, তাই জন্যে আমি একা ভাত খেয়ে নিচ্ছি।
সব সবজি একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব, দিয়ে ফোড়ন করে নেব। ফোড়নের জন্য কড়াই সরিষার তেল দিলাম, আর পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো।
একটা বাবা বলবো।
এক চামচ সরিষা বাটা দিয়ে দেবো। বীজ কলার ছেঁচকি একদম রেডি, এবার নামিয়ে নেব।
কিছুই আনিনি বাবা। আরে কেন আনতে যাবো না, আরে কিছু আনিনি বলছি তো, আজকে আনিনি কালকে আনবো। হয়েছে, কালকে আনবো।
আর কি আছে?
আমাদের অনেকদিন উচ্ছে খাওয়া হয়নি, করলাই হচ্ছে উচ্ছে ভাজা।
ওই তো উচ্ছে, ওইটা উচ্ছেই। হ্যাঁ, আমাদের গাছে হয়েছিল,
ওয়াও,
নিজেদেরই উচ্ছে ভাজা, নিজেদের হয়নি কাদের হয়।
মানে নিজেদের গাছের আর কি। এটা কি চাল কুমড়ো?
হ্যাঁ, না,
চিংড়ি মাছ ছিল নি? বীজগুলা ছেঁচকি। হুম, বেগুন দিয়ে করেছে তাই তো?
বেগুন আলু,
বেগুন আলু আর বীজ গলা, দারুণ টেস্ট।
শুধু কি দিয়ে?
হ্যাঁ দারুণ লাগে ভাত, একটু নুন আর ঘি। হুম, এটা কি বেগুন দিয়ে? কি
বেগুন দিয়ে রুই মাছের ঝাল।
বেগুন দিয়ে রুই মাছের ঝাল,
এটা কি সেই প্রথমবারই ভরা হয়েছিল আর শেষ হয়নি, তাই তো?
না না, আবার ভরতে হচ্ছে।
বেগুন দিয়ে রুই মাছ। আজকে বড় চাকাটা খাবো নি, ছোটটাই খাবো। হুম, কত মাত্র এটা?
প্রায় আটশোর মতো।
আটশো।
এইদিকে তো সূর্য ডুবে গেছে আর আকাশে চাঁদ উঠে গেছে।
বক উড়ে চলেছে, সন্ধেবেলা সব বকেরা উড়ে চলেছে নিজের বাসায়। শীতকাল প্রায় চলেই এলো, কিন্তু সেরকম ঠান্ডা এখনো পড়েনি। সূর্য ডুবে গেছে আর চাঁদ উঠে গেছে আকাশে। সন্ধ্যের চা করে নেব। চা খাও।
এখন সে বাবার কাছে বসে আছে, কাজ দেখতেছে, সব কাজটা শিখে নিবে সে।
দিব উপরে, নিজেরাই করে ফেলবে সব।
হুম, যেমন রিতম শিখে গেছে সেরকম রিভুও শিখে যাবে। বাড়িতে যেমন কম্পিউটার থাকলে লোক বাড়ির লোকেরাই নিজেরা নিজেই শিখে যাবে, কোথাও আর গিয়ে শিখতে হবে না।
কৌশিক আর আমি দুজনেই চা খাচ্ছি আজকে। আপনাদের দাদা এখন উপরে কাজ করছে, নিচে এলে চা দেবো।
হ্যাঁ, চায়ের মানে সত্যি এই চা খেতে পারে বাচ্চা, সারাদিনই চা দিয়ে যাও।
থেকে যাও, গাড়ি ঘুরিয়ে আর কি হবে,
না না, গেলে হবে।
থেকে গেলে হবে নি, সবার কাজ আছে নাকি?
আসি বাবু।
হ্যাঁ এসো।
চায়ে চায়ে। আহ।
হুম
ডাল চানাচুরটা ভালো
হুম,
আমার বলতে
না? সেতারা সেতারা লাগছে যেন আমার মনে হলো।
না।
হাতে ওষুধ লাগিয়েছিলি কেন? সন্ধ্যের টিফিন দিয়েছি, চানাচুর, পেঁয়াজ আর মুড়ি। হরিনাম হয়ে গেল, এবার পড়তে বসে যাও।
বসে ঢোকাচ্ছি।
হুম, নিচে বসবি তো, এখানে কেন বসছিস?
না।
ওইদিকে রিভু তো পড়ে নিচ্ছে, আর আমি একটু রাতের খাবার করে নেব। আজকে রাতে ভাবছি bun dosa করব, তার জন্য সুজি নিয়ে নিয়েছি আর টক দই নিয়ে নেব। দু কাপ সুজি আগে মেপে রেখেছি, দিয়ে দেব। এই কাপে দু কাপ সুজি নিয়েছি, এক কাপ টক দই দিয়ে দেবো আর এক কাপ জল দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, এক চামচ চিনিও দিয়ে দেবো। সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো। সুজি অনেকটাই জল টানে, তাই একটু ভিজিয়ে রাখবো পাঁচ মিনিট মতো, তারপর বেটে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। সুজি আর দইয়ের মিশ্রণটা এবার মিক্সিতে দিয়ে বেটে নেব। সুজিটা ভিজে গেছে, আর যদি প্রয়োজন হয় তবে একটু জল দেব।
দই আর সুজির একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি, ঢেলে নেব। অল্প একটু বেকিং সোডা দিয়ে দেবো, একটু ভালো করে মিশিয়ে নেব। এই ব্যাটারটার মধ্যে একটু তড়কা দিয়ে নেব। এক চামচ সর্ষে দিয়ে দেবো, জিরে, মৌরি দিয়ে দেবো। এখানে কিছু মশলা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর গাজর নিয়ে নিয়েছি। এবার কারি পাতা দিয়ে দেবো, তার সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গাজর। এক চামচ আদা কুচি দিয়ে দিলাম। সব কিছুকে একটু হালকা করে ভেজে নেব। মশলাগুলো হালকা করে ভেজে নিয়েছি। এই তড়কাটা ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। তেল দিয়ে দেবো, সাদা তেল। গ্যাসটা সিমে রেখেই বান ধোসাগুলো বানিয়ে নেব। চামচের এই পিছন দিকটা দিয়ে উল্টে দেব। এটাকে হালকা করে উল্টে দেব। ওপর থেকে তেল দিয়ে দেবো। এভাবে একটা একটা করে bun dosa বানিয়ে নেব। রায়তা,
ইয়ে ক্যা হুই বেগুন ভাজা?
bun dosa.
ও
দেখ না, সে একাই তুলে দাঁড়া না, আমি দিচ্ছি তো।
না
হুম,
কিরে
এ
কেমন লাগছে খেতে?
প্রথমবার খাচ্ছি এরকম ভালো জিনিস আমি আগে কখনো খাইনি
হ্যাঁ
হুম, আর দেখ না, সে একবার দুটো একবার তিনটে ওই করে যাচ্ছে।
সত্যি।
তুই নে, সবগুলোই দিয়ে দেবো খেতে পারলে, সব দিয়ে দেবো, খেয়ে নে।
হ্যাঁ
হুম,
হুম,
কেমন লাগছে রিপু?
হেব্বি লাগছে।
এটা ধনে পাতা চাটনি করলে ভালো লাগতো, আমি আজকে রায়তাই করে দিয়েছি।
ও ও
হুম, রিপু আর কটা নিবি?
হুম, আজকে তাহলে এই bun dosa দিয়েই আজকের পর্বটা শেষ হোক। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। Good night, tata, bye bye.
Tata.
Bun dosa,
বান,
bun dosa আর রায়তা।
ও বাবা, bun dosa সেটা আবার কি গো? প্রথম শুনছি।
খেয়ে দেখো।
হুম।